আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে Insaf dialogue থেকে আপনাদেরকে ভারত বাংলাদেশ সম্পর্কে কিছু কথা বলবো। সেটা হলো, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক বন্ধু নাকি কৌশলগত প্রয়োজন? এটা আমাদের ইম্পর্টেন্ট, কেননা বর্তমান ভারত আগের মতো বাংলাদেশকে শাসন করতে না পেরে ওরা হিংসাত্মক কার্যকলাপে নিমজ্জিত। কেননা পতিত ফেসিস্ট আমলে, হাসিনার আমলে তারা বাংলাদেশকে নিজেদের ভূখণ্ড মনে করতো, নিজেদের অঙ্গরাজ্য মনে করত। কিন্তু জেনজিদের আন্দোলনের মুখে হাসিনা পতনের পর ভারতের সেই কর্তৃত্ববাদ পতন হয়েছে। ভারত বাংলাদেশের দুই প্রতিবেশী, দুই ইতিহাস, কিন্তু প্রশ্ন একটাই, আমরা কি সত্যি বন্ধু নাকি শুধু প্রয়োজনের সময়ের সঙ্গে? এটা আমাদের যাচাই করতে হবে। সীমান্তে গুলি, নদীর পানি হিস্যা এবং অন্যান্য বিষয় নিয়ে তাদের সাথে আমাদের টানাপোড়েন। আবার কখনো বাণিজ্য, ট্রানজিট আর কূটনৈতিক হাসি। একদিকে বলা হয় বন্ধুত্ব, অন্যদিকে বাস্তবতা বাড়ে অবিশ্বাস। কেননা অবিশ্বাস হওয়ার কথাই, এটা হওয়ার কথাই। কেননা হাসিনা পতনের পরে বাংলাদেশের দূতাবাসে সেখানকার উগ্র সন্ত্রাসী গোষ্ঠী কয়েকবার বাংলাদেশ দূতাবাসে হামলা চালিয়েছে এবং হুমকি দিয়েছে হত্যার। এটা অবিশ্বাস্য ব্যাপার। এবং প্রতিনিয়ত সীমান্ত গুলি করে আমাদের দেশের জনগণকে হত্যা করেছে ভারতের বাহিনী। বাংলাদেশ চায় সম্মান আর ন্যায্যতা, ভারত চায় নিরাপত্তা আর প্রভাব। এই দুই চাওয়ার মাঝখানে আটকে আছে সম্পর্কের আসল গল্প। সংখ্যালঘু ইস্যু, সীমান্ত হত্যা, ভিসানীতি, এসবই রাজনীতি। সব কিছু মিলিয়ে প্রশ্নটা আজ আরও জোরালো, এ সম্পর্ক এ সম্পর্ক কি সত্তার সামনে দাঁড়ানোর নাকি এক পেশে? এটাও আমাদের ভাবতে হবে। যদি এটা আমাদের মন মগজে না নেই, যদি আমরা যদি এটাকে অ্যাটাক না করি, এটাকে বিশ্লেষণ না করি, তাহলে আমাদের দেশের জন্য, আমাদের দেশের জনগণের জন্য ভয়ঙ্করভাবে এটা আমাদের জনগণের উপরে আসবে। যারা ক্ষমতা থাকবে তাদের উপরে আসবে না।
বন্ধুত্ব মানে নীরব সহ্য নয়, বন্ধুত্ব মানে চোখে চোখে রেখে কথা সত্য বলা। ভারত বাংলাদেশ সম্পর্ক টিকে থাকবে যদি থাকে সম্মান, ন্যায় আর পারস্পরিক দায়বদ্ধতা। প্রতিটা দেশ, প্রতিটা রাষ্ট্র চায় যে আমি সম্মান সহিত থাকব, আমার জনগণকে সম্মান সহিত রাখব। কিন্তু খবরদার, আমাদের দেশে দাদাগিরি চলবে না, খবরদারি চলবে না। এটা আমাদের প্রতিটা, আমাদের বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক শক্তি যারা আছে তাদের এটা মন মগজে এটা ঢুকে নিতে হবে যে ভারতের চোখে, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলাটা এটা হলো জনগণের আকাঙ্ক্ষা। ওটাকে বাস্তবে প্রতিফলিত করতে হবে। যারা সরকারে থাকবে, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক দল, তারা এটাকে মাথায় রাখবেন। আপনার মতে ভারত বাংলাদেশের সম্পর্ক কোন পথে যাচ্ছে? কমেন্টে আপনার মতামত লিখবেন। আশা করি ভারত বাংলাদেশের সম্পর্ক এমন এক পর্যায়ে যাক যেখানে থাকবে বাংলাদেশের অধিকার, ভারতের ন্যায্যতা, বাংলাদেশের ন্যায্যতা। সর্বোপরি চোখে চোখ রেখে আমাদের কথা বলা, আমাদের হিস্সা আদায় করা। ধন্যবাদ Insaf dialogue-এর সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।